আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। তোমাদের অনেকেরই হয়তো টেস্ট পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গেছে বা হয়তো আর কিছুদিন পরেই শেষ হয়ে যাবে। তো তোমাদের অনেকের মধ্যে একটা কোশ্চেন আছে যে এই টেস্ট পরীক্ষা কি তোমাদের আসলে জীবনে কোনো কাজে লাগবে কি না, বা এই টেস্ট পরীক্ষা কেন নেওয়া হয় এবং এই টেস্ট পরীক্ষা খারাপ হলে আসলে কী হবে, বা এই টেস্ট পরীক্ষা ভালো হলে আসলে কী হবে। তো আমি এই ছোট্ট ভিডিওতে তোমাদেরকে আসলে এই জিনিসটাকে একটু ক্লিয়ার করব। তোমরা অনেকেই জানো, বাট অনেকে আছো যে জানো না যে এই টেস্ট পরীক্ষা কী কাজে লাগে। এই টেস্ট পরীক্ষার একটাই কাজ, যে এই টেস্ট পরীক্ষা এইটা নির্ধারণ করে দেয় যে তুমি SSC পরীক্ষা দিতে পারবা কি পারবা না। কী কাজ? এই টেস্ট পরীক্ষা নির্ধারণ করে দেয় যে তুমি আসলে সামনের SSC পরীক্ষা দিতে পারবা কি পারবা না। এখন অনেকে বলে যে টেস্ট পরীক্ষায় কত মার্ক পাইলে আমি হচ্ছে সামনের পরীক্ষা বা SSC পরীক্ষা দিতে পারবো। এই কোশ্চেনের উত্তর আসলে এক একজনের জন্য এক এক রকম হবে। এটা ডিপেন্ড করে হচ্ছে স্কুলের উপর। আমি নিজে যে স্কুল থেকে SSC পরীক্ষা দিয়েছি সেই স্কুলে টেস্ট পরীক্ষায় যদি কেউ পাশ করে সেও SSC পরীক্ষা দিতে পারতো, যদি কেউ ফেল করে সেও SSC পরীক্ষা দিতে পারতো। কিন্তু হতো কি, অনেক সময় যারা ফেল করতো, ধরো কেউ এক সাবজেক্টে ফেল করছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে তার থেকে স্যাররা ধরো 100 করে টাকা নিত জরিমানা, ঠিক আছে, এই 100 এক সাবজেক্টের জন্য 100 করে টাকা নিয়ে পরীক্ষা দিয়ে দিত। আবার অনেক বছর দেখা গেছে স্যারদের মুড অনেক খারাপ, সেই বছর যারা ফেল করছে তাদেরকে পরীক্ষা দিতে দেয়নি। এটা আসলে ডিপেন্ড করে। অর্থাৎ এই হিসাবে বলা যায় যে তোমার স্কুলের একটা ট্রেডিশন থাকে না বা কালচার থাকে না, তোমাদের স্যাররা যেটা বলে যে এই পরীক্ষায় পাশ করলে তোমরা পরীক্ষা দিতে পারবা, ফেল করলে পারবা না। যদি এরকম নিয়ম থাকে তো সেটা, আর যদি এরকম নিয়ম থাকে যে তোমাদের স্যাররা বলছে হচ্ছে যে টেস্ট পরীক্ষায় যাই হোক না কেন তোমরা পরীক্ষা দিতে পারবা, সেটা ভিন্ন কথা। বাট এই টেস্ট পরীক্ষার কাজ এতটুকুই যে আসলে তুমি যদি এটা ভালো করো বা পাশ করো, ভালো না, জাস্ট যদি পাশ করো তাহলে তুমি SSC পরীক্ষা দিতে পারবা। এছাড়া এই টেস্ট পরীক্ষার আর কোনো ভূমিকা নেই। অর্থাৎ টেস্ট পরীক্ষা খারাপ হয়েছে বলে তোমাদের আসলে মাথা ব্যথার কোনো আসলে প্রশ্নই নেই। আর খারাপ হয়েছে বলতে কিন্তু আমি পাশ করাকে বোঝাচ্ছি, তোমাকে 80, 100 এত নম্বর টেস্ট পরীক্ষায় পাওয়ার কোনো দরকার নেই। আর এই টেস্ট পরীক্ষায় এত নম্বর পাওয়ার জন্য কোনোভাবে তোমাদেরকে মাথায় প্রেশার নেওয়া দরকার নেই। সামনে তোমাদের SSC পরীক্ষা, SSC পরীক্ষায় ভালো করো, SSC পরীক্ষার নাম্বারটা তোমার সাথে সারা জীবন থাকবে। বাট টেস্ট পরীক্ষার নাম্বার, এই টেস্ট পরীক্ষা শেষ, SSC পরীক্ষার জন্য তুমি মানে SSC পরীক্ষা দেওয়ার জন্য তুমি যোগ্য, তোমার টেস্ট পরীক্ষা এখানেই শেষ, এর কাজ এখানেই শেষ। ওকে, তোমাদের যাদের এই টেস্ট পরীক্ষা খারাপ হওয়ার কারণে মন খারাপ রয়েছে, তোমরা আসলে এই মন খারাপকে দূরে ছুঁড়ে ফেলে দাও এবং সামনে যে তোমাদের SSC পরীক্ষা অনেক বড় একটা পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। ওই পরীক্ষায় তোমাদের যে ফলাফল হবে সেই ফলাফলটাকে কিন্তু তোমরা সারা জীবন ধারণ করবা। তোমরা এখন থেকে বুড়ো হয়ে যাবা, কিন্তু তোমার SSC পরীক্ষার যে ফলাফল, সেই ফলাফল কিন্তু তোমারটা তোমারই থাকবে। এটা তুমি বলতে পারবা, দেখাইতে পারবা, গর্ব করতে পারবা। তো প্রিপারেশন নাও কিসের জন্য? SSC পরীক্ষার জন্য। তোমাদের সবার জন্য শুভকামনা রইল।